বন্ধুরা, আজ আমি তোমাদেরকে কফি দিয়ে খুবই খুবই ভালো একটি রেমেডি শেয়ার করব, যেটা কিনা এই গরমে যদি সপ্তাহে দুই দিন করে ইউজ করতে পারো বন্ধুরা, তাহলে দেখবে তোমাদের স্কিন হবে কাচের মতো গ্লাসি স্কিন এবং সমস্ত দাগ ছোপ দূর করে দেবে বন্ধুরা আজকের এই কফির রেমেডিটি। কফির রেমেডিটি যদি তোমরা পরপর তিন দিন লাগাতে পারো তাহলে খুবই ভালো রেজাল্ট দিচ্ছে বন্ধুরা। যদি তোমরা সময় না পাও তাহলে যেটা করবে সেটা হচ্ছে তোমরা সপ্তাহে অন্তত দুদিন করেও এটাকে তোমাদের ফেসে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু খুবই ভালো কার্যকারী হচ্ছে বন্ধুরা। কফি আমাদের মুখ থেকে নোংরা তুলে দেয় এবং আমাদের মুখ থেকে মেস্তার দাগ দূর করে দেয়। ওপেন পোর্সের সমস্যা যদি থেকে থাকে বন্ধুরা তাহলে সেগুলোকেও দূর করে দেয় বন্ধুরা কফি। কফির সাথে শুধুমাত্র দুটি জিনিস মিক্স করে তোমরা ফেসে অ্যাপ্লাই করে নিতে পারো। এটি খুবই খুবই সামান্য দুটি জিনিস বন্ধুরা। যদি তোমরা গোসল করতে যাওয়ার আগে এটাকে ইউজ করতে পারো, বিশ থেকে পঁচিশ মিনিট এটা তোমাদের ফেসে রেখে দিতে পারো, তাহলে বন্ধুরা তোমাদের ফেস হবে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন। গ্লাস স্কিন তো আমরা সবাই চাই, তাই না বন্ধুরা? তার জন্যে আমাদের যেটা করতে হবে, এই কফির এই রেমেডিটি ইউজ করতে হবে বন্ধুরা। তাহলে আমাদের চোখের নিচের কালি দূর হবে, মেস্তার দাগ দূর হবে, ব্রণের দাগ বন্ধুরা, ব্রণের দাগ হয়ে মুখ কালচে হয়ে গেছে সেগুলোকেও কিন্তু দূর করবে এই হচ্ছে কফি আর লেবুর এই রেমেডিটি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে বানাতে হবে এই রেমেডিটি। তার জন্যে প্রথমে আমাদের লাগবে যেটা, সেটা হচ্ছে এই যে বন্ধুরা লেবু। লেবুর এখানে হাফ লাগবে, পুরোটা লেবু লাগবে না বন্ধুরা, হাফ লেবু তোমরা মাঝে মাঝে অংশে কেটে নিবে। এই যে বন্ধুরা দেখো, এটা কিন্তু হাফ লেবু, আমি কিন্তু এটা মাঝামাঝি অংশে কেটে নিয়েছি। তারপর যেটা লাগবে এই যে বন্ধুরা কফি। কফি আমাদের ফেসে অনেক ভালো কাজ করে বন্ধুরা, ফেস থেকে সমস্ত নোংরা দূর করে দেয় এবং যদি ওপেন পোর্সের সমস্যা থেকে থাকে বন্ধুরা সেগুলোকেও কিন্তু দূর করে দেয় কফি। এখানে আমরা নিব এই যে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ হাফ চামচ কফি। এই যে বন্ধুরা এখানে হাফ চামচ কফি নিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ কফিটা কিন্তু এখানে আমরা নিয়ে নিয়েছি। কফিটা নেওয়ার পর তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা মধু। মধু তো আমাদের স্কিনকে টান টান করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে রুক্ষতা দূর করতে সাহায্য করে এবং রুক্ষ শুষ্ক ত্বককেও মধু কিন্তু খুবই খুবই দ্রুত বন্ধুরা ব্রাইটেনিং করতে সাহায্য করে। এই যে বন্ধুরা এখানে আমরা এই যে হাফ চামচ নিয়ে নিব মধু। এটা কিন্তু খাঁটি মধুটাই নিবে বন্ধুরা, এই যে এভাবে নিয়ে নিবে মধু।
তারপর যেটা লাগছে, এই যে বন্ধুরা, এটা লাগছে হচ্ছে হলুদ, রান্নার হলুদ বন্ধুরা। এখানে নিয়ে নিবে এই যে হাফ চা চামচ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কফিটার উপরে হাফ চা চামচের চেয়েও একটু কম নিয়ে নিবে। এই যে বন্ধুরা, আমি কিন্তু হাফ চা চামচের চেয়েও একটু কম কিন্তু নিয়ে নিয়েছি এখানে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পরিষ্কার স্কিনে যদি কোনো নোংরা ময়লা থেকে থাকে সেগুলোকে আগে ক্লিন করে নিবে বন্ধুরা। যদি ঘামে ভিজে থাকে ঘাম দূর করে নিবে বন্ধুরা। সেগুলোকে ক্লিন করে নেওয়ার পর এভাবে এই যে বন্ধুরা লেবু এবং হলুদ আর ইয়ার মিশ্রণটাকে এভাবে তোমরা তোমাদের পুরোটা ফেসে এভাবে অ্যাপ্লাই করবে। এটা নিচে একটা বাটি দিয়ে নিবে, ফেসটার নিচে একটা এক হাতে একটা বাটি ধরে নিবে বন্ধুরা, আর এক হাতে এটাকে অ্যাপ্লাই করবে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে। তারপর এটাকে রেখে দিবে, মানে খুবই ভালোভাবে বন্ধুরা এটাকে নিগড়াতে হবে, খুবই ভালোভাবে এটাকে ইয়ে করতে হবে, এই যে ম্যাসাজ করতে হবে লেবুটা দিয়ে। লেবুটা দিয়ে কিন্তু এটাকে ম্যাসাজ করতে হবে পুরোটা স্কিনকে, তোমাদের নাকের কাছে কিংবা চোখের নিচে কিংবা যেখানে দাগ হয়ে গেছে বন্ধুরা, কালচে দাগ হয়ে গেছে, ছোপ ছোপ পড়ে গেছে, রোদে পড়ে গেছে, গরমের কারণে যেখানে পড়ে গেছে বন্ধুরা, সেসব জায়গাগুলোতে খুবই ভালোভাবে এটাকে এভাবে ম্যাসাজ করবে দুই মিনিট। এই যে বন্ধুরা এভাবে ম্যাসাজ করে রেখে দেবে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে স্কিনে রেখে দেবে বন্ধুরা। তারপর এটাকে একটা রুমালের সাহায্যে, একটা ভিজে রুমালের কিংবা টাওয়ালের সাহায্যে এটাকে তোমরা তুলে নিবে। প্রথমে এটাকে তোমরা মুখ থেকে ক্লিন করে নিবে বন্ধুরা, এটা কিন্তু প্রথমে মুখ থেকে ক্লিন করে নিতে হবে। তারপর যেটা করবে, তোমরা সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে পারো। যদি এটা গোসলের আগে করো তাহলে খুবই ভালো হচ্ছে বন্ধুরা। আর যদি এটা তোমরা যে কোনো সময় করো তাহলে এটাকে যখন লাগাবে, লাগানোর পর যখন তোমাদের মুখটাকে সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিবে, তখন তোমরা এখানে একটা ময়শ্চারাইজার কিংবা খুবই ভালো মানের একটা ক্রিম যেটা কিনা তোমরা সবসময় ইউজ করে থাকো তোমাদের ফেসে, সেটাকে এটাকে লাগিয়ে নিবে, ফেসে অ্যাপ্লাই করে নিবে। তাহলে বন্ধুরা আমাদের ফেস থেকে সমস্ত দাগ ছোপ দূর করে দিবে, কালচে ভাব দূর করে দিবে বন্ধুরা। এবং এই গরমে যদি রোদে পুড়ে থেকে থাকে তাহলে সেগুলোকেও দূর করে দিবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশেই থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।